কি চলছে এই মুহূর্তে? মানে প্রেম হবে, আবার প্রেমটা হচ্ছেও না, হতে হতেও আটকে যাচ্ছে, কি হচ্ছে এটা?
মানে তোমার হঠাৎ করে যে এক্সপ্রেশনটা চেঞ্জ হলো, আমি দেখে ভীষণ খুশি হলাম। ভালো প্রেম যে যে মিষ্টি ভাবে বললো।
হ্যাঁ, প্রথমে প্রথমে এমন ছিল, তারপরে যে কি হচ্ছে, প্রেম হলো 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 না, কি ব্যাপার, আলাদাই।
হ্যাঁ,
কি হচ্ছে একটুখানি জানতে চাইছি,
এই এক্সাইটমেন্টটাই চাই আমরা দর্শকের কাছ থেকে, পাচ্ছিও সেটাই।
কারণ অ্যাভিড ভিউয়ার বলে না, আমি হচ্ছে অ্যাভিড ভিউয়ার,
এক্স্যাক্টলি। হ্যাঁ, আচ্ছা,
তাই কিরকম লাগছে তোমার?
একদম রেগুলার। হ্যাঁ, দুর্দান্ত লাগছে।
কিরকম লাগছে? তাই
এবং দিদির সঙ্গে যে মাঝে মধ্যে একটা টাসেলে চলে যাওয়া, দিদি বলছে ওর ইরিটেশন হচ্ছে উচিত, বলতেও পারছে না, আবার ফেলতেও পারছে না দিদি।
দিদি তো আলটিমেটলি।
তো একটুখানি শুনি, মানে কিরকম কি হচ্ছে।
এখন যা শোনানোর ও শোনাবে, কারণ ঋষি ব্যানার্জি তো এখন বম ব্লাস্টে পুরো শেষ হয়ে গেছে প্রায়। তো কি চলছে হসপিটালের বাইরে, কি চলছে আমি তো জানি না, আমি কেবিনের ভেতরে।
না না, সেটা শোনো, বম ব্লাস্টে কার কি হয়েছে সেটার থেকেও বড় কথা হচ্ছে জোয়ার ভাটার যেটা মেন জিনিস সেটাই এখন চলছে। আমি বুঝতে পেরে গেছি ঋষি ব্যানার্জির কোনো দোষ নেই, দোষটা আসল দুর্জয় আর শঙ্খর, এবং সেটা আমি দিদিকে বোঝাতে পারছি না। দিদি ঋষির অন্ধে অন্ধ হয়ে গেছে, বাবার মৃত্যুর অন্ধে না, ঋষির ঋষিকে শেষ করবে বলে অন্ধ হয়ে গেছে। আমি বোঝাতেই পারছি না যে ঋষি কিছু জানে না, জানে হচ্ছে শঙ্খ দুর্জয়। বললেই বলছে ভাই তোর দুদিনের বর তোর আমার থেকে বেশি আপন হয়ে গেল। আরে আমি তো ওই বাড়িতে থাকছি, তুই তো থাকছিস না, তাই আমি তো বুঝতে পারবো যে কে কিরকম না কিরকম, ভেতরে অনেক জিনিস আমি শুনতে পাচ্ছি, সেটা তোমাকে বুঝতে হবে।
কিন্তু যা মনে হচ্ছে এখন আস্তে আস্তে করে রিভিল হওয়া শুরু হবে আসল জিনিসটা।
হ্যাঁ, মানে আমি একদিন না একদিন তোমাকে বলবোই। আমি কালকে সেটা ভিওতেও বলেছি যে আমি বলবোই আমার বাবা বেঁচে নেই, হরিপ্রসাদ বাবু মারা গেছে, বলবোই।
আচ্ছা,
এবং বলার পরে তোমার কি রিয়াকশন হয়, মানে ঋষি ব্যানার্জির কি রিয়াকশন হয় সেটাই আমার দেখার। যে উনি যদি বলেন যে কি আমাকে কেন জানানো হয়নি হরিপ্রসাদ বাবু মারা গেছেন, তাহলে আমি বলবো যে না আমি ঠিক। আর যদি বুঝি যে উনি জানেন, জানেন না উনি, আমি জানি ডেফিনেটলি, তাহলে বুঝবো যে না সমস্যা আছে। এবং আমি দুর্জয় আর শঙ্খকে ধরতে চাই, আমি বুঝতে পেরেছি ওদের মধ্যে কোনো একটা গলদ আছে, শুধু দিদিকে পাশে পাচ্ছি না।
তো এরকম পাশে বা পাশে কি এবার ওকে পাবে, মানে বাবা কি যাবে, কোন দিকে মোড় নেবে? প্রেম তুমি তো মানে মানে রোমান্টিসিজমের চূড়ান্ত লেভেল, কিন্তু বউ তো খালি আপনি আপনিতেই রয়েছে।
এই এইটুকু এই আমি এইটুকু বুঝতে পেরেছি দর্শকদের কমেন্ট পড়ে যে ঋষি ব্যানার্জি হয়তো মানে স্পেশালি মেয়েদের মন জয় করে উঠতে পেরেছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ফ্যান বেস তুঙ্গে এখন, তাই তো ঋষি ব্যানার্জি?
না না,
ঋষির মতো সবাই চাইছে, ঋষির মতো বর, ঋষির মতো প্রেমিক। হ্যাঁ, আমি নিজেও তো শো করতে গেলে রে তুমি, আরে তুমি একা এসেছো, অভিষেক দাদা আসেনি? না অভিষেক দাদা তো আসেনি, <laughs> কি বলে কেন আনলে না সঙ্গে করে, ওকে আনতে হতো, এইসব এইসব বলছে।
ঋষি ব্যানার্জি সত্যি, ঋষি ব্যানার্জি যেভাবে প্রেমটা দেখাচ্ছে আমাদের গল্পে, যে রোমান্টিসিজমটা দেখাচ্ছে, সেটা সত্যি খুব পছন্দ হচ্ছে দর্শকের। আর দর্শক এত ভালোবাসা দিচ্ছে বলেই কিন্তু আমরা এত, আমাদের এত রোমান্টিক সিন করার কথা ছিল না কিন্তু, আমাদের গল্পের মধ্যে এটা ছিল না, হঠাৎ করে হঠাৎ করে এটা ছিল না কিন্তু, এটা এটা ভেতরের কথা তাও বলছি।
হ্যাঁ, হওয়ার হওয়ার ছিল, হঠাৎ করে ঋষি।
আচ্ছা, আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, ভীষণ মশা, তো আমরা ওই দিকটাই যাই।
হ্যাঁ
এসো, এত বলতে বলতেই যাই আমরা।
চলো
হ্যাঁ, তো ওটাই বলছিলাম যে ঋষি ব্যানার্জি আমাদের এত রোমান্টিক সিনস করার কথা ছিল না, কিন্তু তাও আমরা করছি।
বলো কি বলছিলে? এইদিকে। হুম,
এটা শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা ঋষি উজিকে এত ভালোবাসা দিচ্ছ, ওদের রোমান্টিক সিন দেখতে চাইছো বলেই আমরা করছি, এত রোমান্টিক সিন দেখতে চাইছো বলেই আমরা করছি। এবং প্রথম দিনের থেকে আস্তে আস্তে এত বাড়ছে বিষয়টা, আমাদের দুজনের সিন স্ক্রিন টাইম বলো, আমাদের দুজনের একসঙ্গে সিন, রোমান্টিক সিন এত বাড়ছে, যেটা দর্শকের খুব পছন্দ হচ্ছে। আহ আমারও খুব ভালো লাগছে যে কারণে, যে এত ভালোবাসা পাবে এই জুটিটা আমি সত্যিই ভাবিনি।
একজন কমেন্ট করেছিল যে পনেরো কোটি টাকা উদ্ধার হলো যখন, তারপরের সিনে দেখাচ্ছে ঋষি এসে উজিকে জড়িয়ে ধরছে।
হ্যাঁ, হ্যাঁ।
একজন অনেকেই লিখেছে রে কে রে বাবা।
না না, ওরকম না, বিষয়টা হচ্ছে এগুলো কিন্তু দর্শক, হ্যাঁ ভালো সেন্সে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
না মানে ভালো ভালো সেন্সেই বলেছিল।
আর
মানে এটা কি স্বপ্নের মতন চরিত্রটা হয়ে যাচ্ছে? মানে স্বপ্নের নায়ক এরকম হতে পারে তোমার জীবনে, এবং স্বপ্নের রাজকুমারী এরকম হতে পারে, মানে নিজের ব্যক্তিগত জীবনে।
হ্যাঁ, ঋষির ঋষির কাছে তো এটা
আমি ঋষির কথা বলিনি, আমি অভিষেকের ওদিকে আরাত্রিকা বলে। ঠিক বুঝেছো তুমি অভিষেক আমার প্রশ্ন?
না না সেরকম কিছু নেই, না না সেরকম কিছু নেই।
হাসি দেখো, ব্লাশ করছে।
বলছে সেরকম কিছু নেই, বলছে স্বপ্নের রাজকুমারী কেমন তোমার, কি সেরকম কিছু নেই,
স্বপ্নের রাজকুমারী কেমন আমার?
তুমি কি এরকমই চাও? এরকম একটি বউ চাও?
ওটাই তো বল।
সোজা করে বল,
আচ্ছা, উজির উজি মানে যেরকম জ্যোতি যেরকম, হ্যাঁ ওরকম যদি হয় তো তাহলে তো খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওরকম যদি হয় মানে যাকে ধরো ইমাজিন করেছি, যেরূপ যেইভাবে ইমাজিন করেছি ওরকম যদি হয়,
কিরকম ভাবে ইমাজিন করেছো সেটা তো আমরা কেউ জানি না।
আর সব কিছু বলা যায়।
পেটের কথা বের করতে চাইছে, পেটের কথা বের করতে চাইছে।
তো তোমার তোমার বলো।
আমি তো ভীষণ, আমার আমি খুব মানে বলতে আমার কোনো বাধা নেই। আমার ঋষি ব্যানার্জির মতো একটা কেউ যদি থাকে তাহলে তো বোধহয় প্রত্যেকটা মেয়ের জীবনই ধন্য হয়ে যাবে। কারণ কি চায় মানুষ, একটু কেয়ারিং, একটু লাভিং, ভালোবাসবে ভীষণ, কেয়ার করবে ভীষণ, যত্ন করবে, যেটা ঋষি ব্যানার্জি।
আর এদিকে উজি তো সব ভরে ভরে পাচ্ছে।
উজি, হ্যাঁ উজি, কারণ উজি কখনো খারাপ কাজ করেনি, ওই যে কোথাও গিয়ে খারাপ করতে গিয়ে ওর সাথে ভালোই হচ্ছে, ওই জন্য। কারণ
আর ঋষির ব্যাপারে ভাবো, খারাপ না করে ওর সাথে কতটা খারাপ হচ্ছে, তো হচ্ছে তো।
হতে দেবে না উজি, দাঁড়াও, হতে দেবে না।
এই যে এত মেন্টাল ট্রমা দিয়ে যাচ্ছে, এত কিছু হচ্ছে, ব্যাংক ব্যাংক ব্যালেন্স জিরো হয়ে যাচ্ছে।
এই যে সেটা নিশা, নিশাকে একটা ধাক্কা খাওয়ানোর জন্য তো এটা দরকার। নিশাকে তো বুঝতে হবে একদিন না একদিন যে ভুল মানুষের ক্ষতি করে যাচ্ছে পরপর, এবং আমার চেঞ্জের জন্য এটা খুব দরকার আছে। যদি তোমার ক্ষতি নিশা না করতো তাহলে আমি কখনো বোঝার চেষ্টা করতাম না যে ঋষি আসল দোষী কিনা। যদি ও প্রথম থেকেই শঙ্খ দুর্জয়ের ক্ষতি করতো তাহলে আমিও সেটাতেই ডেফিনেটলি আমিও সায় দিতাম, কিন্তু তোমার ক্ষতি করছে বলেই যখন দেখছি মানুষটা এত ভালো বাট ওনার ক্ষতি হচ্ছে, তাহলে আমি জানার চেষ্টা করছি ব্যাপারটা কি হয়েছে।
ও তাই, ওকে।
ইয়েস। তো বম ব্লাস্টের পর কি হয় সেটা আমার দেখার, মানে উজির একটা বিরাট ট্রান্সফরমেশন আসবে এবং উজি যে সত্যি মনে মনে ঋষিকে ভালোবেসে ফেলেছে সেটা বোধহয় বম ব্লাস্টের পরেই বোঝা যাবে। আর দিদিকে এবার কি করে ও চোখের সামনে এমনিতে থ্রেট দিয়েছে যে দেখ ঋষির যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু কাউকে ছাড়বো না আমি, কারণ এই যে তুই একতরফা করে যাচ্ছিস কাজগুলো, ক্ষতিগুলো, এটা ঠিক না, আগে বোঝার চেষ্টা কর কে আসল কাজটা করেছে তারপর তার ক্ষতি কর। কিন্তু এখন দিদি আর ওই ক্ষতির পর্যায়ে নেই, এখন চোখ বন্ধ হয়ে গেছে, এখন যাকে পাবে তাকেই উড়িয়ে দেবে এরকম একটা জায়গায় চলে গেছে আর কি।
মানে কি
কি মনে হচ্ছে?
আহ, জানি না, এখন তো মনে হচ্ছে যে আহ, ঋষির কোর্টে আপাতত এখন অব্দি যত বল ছিল এখন ওই বলগুলো বাড়তে চলেছে। এখন সিক্সার পর সিক্সার ঋষি মারেগা ক্যা।
একদম। এরপর এই যে মানে কি বলবো ফাইনাল হয়ে গেছে, এটা বম ব্লাস্টটা ফাইনাল, মানে অন্তিম পর্যায়ে চলে গেছে, এরপর আর কিছু হওয়ার নেই। এই যে ক্ষতিটা হয়ে গেল ঋষির, এবার আমি দিদিকে আর ছেড়ে কথা বলবো না ভাই, এবার বলবো না। আমি তো আজকে এটা আমিও বলছিলাম প্রমোতে যেটা দেখানো হলো যে আমিও তো স্পটে ছিলাম, আমারও তো কিছু একটা হতে পারতো। তো মানে কেউ যদি এবার হ্যাঁ যদি ও বলে যে হ্যাঁ মানে নিশা তোমাকে যথেষ্ট ভালোবাসে, এরকমটা তো নয় ও ভালোবাসে না,
নিশা অ্যাকচুয়ালি কনফিডেন্ট ছিল ঋষির উপরে যে যাই কিছু হয়ে যাক না কেন ঋষি ঋষি না মানে জ্যোতির ঋষি কিছু হতে দেবে না।
ঋষির ঋষিরই হবে, জ্যোতি ঋষির কিছু হতে দেবে
ব্যাপার আছে। আচ্ছা, এরকম প্রেমিক প্রেমিকা কেউ আছে তোমার জীবনে এসেছে কলেজে স্কুলে এরকম মানে ডাই হার্ট যেরকম ভাবে তোমার বউকে তুমি দেখছো অন স্ক্রিন?
আমি সত্যি কথা বলতে আমি খুব একটা ইনভলভ হইনি আজ অব্দি এইসবের মধ্যে।
আরে হতে লাগে না, তুমি দেখেছো এরকম কেউ পাগল প্রেমী যেরকম হয় তোমার প্রতি কেউ ছিল?
হ্যাঁ এরকম ছিল, মানে হাত ধোকর পিছে পড়ে জানা ওরকম ছিল ছোট স্কুলে যখন ছিলাম।
তুমি মজা নিতে?
হ্যাঁ না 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 আমার খারাপ লাগতো, তার জন্য আমার খারাপ লাগতো। আমি সবসময় ধরো পড়াশোনায় ইনভলভ থাকতাম, খেলাধুলায় ইনভলভ থাকতাম, তো মানে স্বাভাবিক, মানে কেন যাই হোক ওটা বাচপানা হয় সবার, সবাই অনেকেরই হয়, অনেকের সাথেই হয়, অনেকেই করে, তো ঠিক আছে, that's okay.
বেশ,
विधि का विधान होता है।
বা
<laughs>
সবটাই বিধির লিখন।
মানে দুজনেই তাহলে এটাই মানো, যেটা লেখা থাকবে সেটাই ডেস্টিনি।
আমি তো খুব মানি ডেস্টিনি।
হ্যাঁ, তোমার কি destiny speaks
Yeah, the more you sweat, the luckier you get.
up to certain limit, বাকিটা তো নিজের চেষ্টা তো রয়েছে।
চেষ্টা ঠিক আছে, তুমি যতই চেষ্টা করো যদি কপাল লেখা না থাকে, মানে ভাগ্যটা তৈরি করতে হয় নিজেকে, সেটা এক ব্যাপার, কিন্তু এই যেটা এইসব ব্যাপার মানে এই বিয়ে প্রেম, এটা ওই লেখা আছে যেটা সেটা
Hard work beats talent when ta- talent doesn't work hard.
আচ্ছা, সেটে মানে কিরকম ভাবে হাসায়, মানে আমি মনে হয় যে ও ভীষণ ভাবে হাসিয়ে দেয় সেটে,
মনে হচ্ছে তোমার এটা। যাক, কেউ তো বলেছে তোমাকে দেখে মনে হয় তুমি হাসাও। অনেকে বলে না না ওকে দেখে মনে হয় না হাসায়ও খুব গম্ভীর। হ্যাঁ, কিন্তু ওরকম থাকে, এরকম নয় কিন্তু।
এটা বেড়াল হয়ে থাকে বেসিক্যালি।
ওই দেখো,
ওকে আমি আজকে চিনি, অভিষেককে যুগ হয়ে গেছে ওর শুরুর সিরিয়াল থেকে আমি ওকে চিনি।
আমার মনে আছে একদিন আমার তিনটে সময় কল টাইম ছিল, তোমার সাথে প্রথম আলাপ আমার ওই পাঁচ নম্বর ফ্লোরে।
ও হ্যাঁ, ওই কর্নার।
আমি মেকআপ রুমে গেলাম, আমাকে একজন বললো যে নিচে কেউ এসছে, আহ, তোমার ইন্টারভিউ নিতে চাই। আমি বললাম ঠিক আছে, আসলাম। আমার মনে আছে আমি ইয়েলো কালারের শার্ট পরেছিলাম, মনে আছে।
বেশ অনেকটা পথ এগোনো হলো এবং আস্তে আস্তে মানুষজনের কাছে জায়গা তৈরি হয়ে যাচ্ছে এবং ফ্যান বেস আলাদা করে তৈরি হয়েছে, ফ্যান ক্লাব তৈরি হয়েছে।
হয়ে যাচ্ছে।
কিভাবে দেখছো অভিষেক পুরো বিষয়টা? কারণ একটা সময় বাংলা না বলতে পারার জন্য প্রচুর কথা শুনতে হয়েছে পরিষ্কারভাবে, এখন অনেক পলিশড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই, অনেকটাই।
কিভাবে দেখছো এই জার্নিটা?
আহ, অনেক খা- মানে সত্যি অনেক খাটনি করেছি, অনেক খাটনি করতে হয়েছে। আম, জ্বর হোক বা শরীর খারাপ হোক বা মন ভালো হোক বা যাই হোক না কেন, মানে খাটতে আমাকে প্রত্যেক দিনই হয়েছে। আর ইভেন আজকে আমি প্রত্যেকটা শটের আগে নার্ভাস থাকি, আজকেও, আজকেও আমি নার্ভাস থাকি।
খুব ভালো।
আহ, না মানে এটা থাকা উচিত সবার জন্য না, আমি বলবো না মানে সবাই
না, অবশ্যই থাকা
সবার জন্যই
আমার,
উচিত, নার্ভাস থাকলেই তুমি শিখবে, সব জেনে গেলে আর কি হয়।
হ্যাঁ, তো এখনো, এখনো আমি সেই জার্নিতেই আছি। তো ওই বলতে না সফর খুবসুরত है मंजिल से भी, তো সফর মে হ্যাঁ অভি <laughs> জার্নি করে যাচ্ছি।
সফর খুবসুরত হোক।
হ্যাঁ হ্যাঁ, শুধু আহ, একটা জিনিস থাকে যে মা- মানুষের ইন্টেন্ট ভালো রাখা উচিত, নিজের ইন্টেনশন, নিজের প্রতি একটা কনফিডেন্স থাকা উচিত, আর ওই কনফিডেন্সটা আসে প্র্যাকটিসের সাথে সাথে। অ্যান্ড ওই প্র্যাকটিস মানে হার্ড ওয়ার্ক, ওই আর কি, মানে কি বলবো ওটাকে, মানে ডিসিপ্লিন একটা।
চলো এবার শেষ করবো, কি আসছে যদি একটুখানি বলে দাও।
দুমতাড়না না আসতে চলেছে পর্ব, কারণ হ্যাঁ, কারণ উজি এবার নিশার মুখোমুখি হবেই, ও বলে দিয়েছে হবে, কারণ সবকিছু শেষ থাকা দরকার। আমিও এখানে দোষীর শাস্তি নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আসল দোষীর শাস্তি দরকার, ভুলভাল মানুষ শাস্তি পেলে হবে না।
উজি নিশাকে ছেড়ে কথা বলবে না, নিশা ঋষিকে ছেড়ে কথা বলবে না, আর ঋষি যদি রিভিল হয় শঙ্খ আর দুর্জয়, ওদেরকে ছেড়ে কথা বলবে না।
হ্যাঁ, তাহলে কেউ কাউকে ছেড়ে কথা বলে না আমাদের সিরিয়াল।
তো মানে ইন্টার রিলেটেড সবকিছু এক একটা।
একদম।
একদম।
বেশ,
তো এইভাবেই চলতে থাকুক, জোয়ার থাকুক আমাদের জীবনে।
আর সামনেই আহ, ছবি মুক্তি পাচ্ছে, তোমাকে আহ, বলেছে, গান শুনেছো? তোমার টাইটেল গান শুনেছো?
হ্যাঁ, শুনেছি শুনেছি। যেদিন আসলো ও সেদিনই আহ, দেখিয়েছিল আমাকে গানটা, আর ও ভীষণ এক্সাইটেড ছিল, ওর আহ, মুখ দেখে বোঝা যাচ্ছিল ভীষণ খুশি, এক্সাইটেড।
কেমন লাগছে লক্ষ্মীপ্রিয়াকে?
ওকে তো সবার আগে আমি কংগ্রাচুলেট করতে চাই যে মানে ওর এটা প্রথম কাজ না তোমার বড় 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 পর্দায়।
প্রথম সিনেমা, হ্যাঁ, ডেবিউ।
হ্যাঁ, তো অনেক অনেক কংগ্রাচুলেশন আমার তরফ থেকে। খুব ভালো হোক, লোকজনের খুব পছন্দ হোক, and super duper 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 hit হোক।
Thank you.